হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ছাতুর পরোটা। এই ছাতুর পরোটাটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটি আপনারা সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। আপনারা এখানে জোয়ান নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার আমি সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়াম দেব। প্রায় তিন চার মিনিট ধরে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে ময়াম দিলাম। এবার হাতের মধ্যে অল্প মিশ্রণ নিয়ে দেখে নেব ডলা পাকাচ্ছে কিনা। দেখুন কত সুন্দর ডলা পাকিয়ে গেল। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এখানে ডোটাকে একটু নরম করেই তৈরি করে নিতে হবে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি ছাতুর পুরটাকে তৈরি করে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ছাতু। আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ছাতুটা নেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আপনারা এখানে আমচুর পাউডারের বদলে আচারও ব্যবহার করতে পারেন বা কাগজি লেবুর রসও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব।
দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ডোটাকে আবারও একটু মেখে নেব। এই ডোটাকে রেস্টে রাখার কারণে কিন্তু ডোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে, তাই ডোটাকে মাখবার সময় খুব বেশি নরম করে মাখবেন না। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকির মধ্যে একটা লেচি নিয়ে নিলাম। এবার আমি লেচির গায়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। লেচির দুপাশেই ময়দাটাকে ভালোভাবে লাগিয়ে নেব। এবার আমি এটাকে একটু বেলে নেব যাতে পুরটা দিতে সুবিধা হয়। এটাকে আমি এইভাবে বেলে নিলাম। এবার আমি ছাতুর পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ ছাতুর পুর দিয়ে দিলাম। এবার আমি রুটির চারপাশটা এইভাবে একটু মুড়ে দেব যাতে রুটি থেকে পুরটা বেরিয়ে না যায়। এইভাবেই আস্তে আস্তে কাজটাকে করে নিতে হবে, নয়তো পুরটা বেরিয়ে যেতে পারে। এইবার আমি লেচিটার ওপরে হালকা হাতে এইভাবে একটু প্রেস করব যাতে পুরটা চারিপাশে সমানভাবে থাকে। এবার আমি লেচির দুই পাশেই একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে বেলে নেব। আমি আজকের পরোটাগুলো গোল তৈরি করছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পরোটাগুলো তৈরি করে নেবেন। পরোটাটা আমি বেলে নিলাম। এবার আমি আপনাদেরকে পরোটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। আমি এভাবেই সবগুলো পরোটা তৈরি করে নেব। এবার আমি পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে পরোটাটাকে দিয়ে দিলাম। এবার আমি পরোটাটাকে দুপাশে উল্টে পাল্টে একটু ভালোভাবে সেঁকে নেব। পরোটাটাকে দু পিঠই উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিলাম। এইভাবেই পরোটাটাকে উল্টে পাল্টে দু পিঠই ভালোভাবে সেঁকে নিতে হবে। এবার আমি পরোটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার তেলটাকে পরোটার দুপাশে ভালোভাবে লাগিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটাটাকে আমি দু পিঠই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দুদিকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। বাকি পরোটাগুলোকে আমি এইভাবেই তৈরি করে নেব। তৈরি হয়ে গেল ছাতুর পরোটা। আপনারাও এইভাবে একবার বাড়িতে ছাতুর পরোটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।